হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে আমরা সবাই মিলে চলে এসেছি সমুদ্র সৈকতে ঘুরতে। আসলে ব্যাপারটা হচ্ছে মাঝে মাঝে আমরা সমুদ্রে ঘুরতে আসি, কিন্তু আমার মেয়ে, বড় মেয়ের স্কুলে ছুটি ছিল, তো বাড়িতে এসেছিলো ছুটিতে, তো বলছিলো মাম্মি কোথায় ঘুরতে যাব, মানে কোথাও ঘুরতে নিয়ে চলো। ওর ইচ্ছে ছিল ওয়াটার পার্কে যাওয়ার, তো একটু আমার ছোটো মেয়ের শরীর খারাপ ছিল, সেই জন্য আর ওয়াটার পার্কে যাওয়া হয়নি। তো বললাম যে ওয়াটার পার্ক ছাড়া কোথায় যাবে ঘুরতে বলো, তো বললো যে তাহলে আমাকে দমনে নিয়ে চলো সমুদ্রে ঘুরতে, সেখানে যাবো, সমুদ্রে ঘুরবো, স্নান করবো বললো। তো বললাম যে ঠিক আছে চলো। এর আগেও আমরা অনেক কয়বার এসেছি অবশ্যই এই সমুদ্রে। এটা হলো আমাদের এখানকার আরব সাগর। তো এই তো আমরা সবাই মিলে চলে এসেছি। আর এখানে এসে সবার আগে এই দেখো আমি একটু সমুদ্রে ঘুরছি। আর সমুদ্র কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, যতবার আসা যায় ততবারই ভালো লাগে, খুব সুন্দর লাগে। আর সন্ধেবেলায় বিকালবেলাটা আসলে আরেকটু ভালো লাগে, তখন অতটা রৌদ্রের তাপ থাকে না। এখন তো প্রচণ্ড রোদ্দুর, তবুও দেখো মোটামুটি অনেক লোকই প্রত্যেক দিনই আসে সমুদ্রে ঘুরতে, দেখতে। যাই হোক, আর দেখো ভীষণ সুন্দর লাগছে না সমুদ্রের পাড়টা দেখতে। আর এটা আমাদের এখানে জাম্পার কি জাম্পার বিচ এরকমই কিছু একটা বলে, বিচটা আমি সঠিক নামটা আমার মনে পড়ছে না, জাম্পার বিচই মনে হয় বলে। তো যাই হোক, হলো কোনো একটা বিচ। তো আমরা এসেছি, আমি, তোমাদের দাদা ভাই, আমার বড় মেয়ে, ছোটো মেয়ে, আর সঙ্গে এসছে হলো আমার দাদা। তো আমরা এই কয়জন মিলে এসেছি। তো এই দেখো এত রৌদ্রুর তাপ, তো সেই জন্য আমি ছাতাটা নিয়ে নিয়েছি। দাদা দেখি ছাতা এনেছে, তো আমি বললাম দে তোর ছাতাটা আমি একটু মাথায় দিই। আর আমি যদিও সমুদ্রে নামিনি, স্নান করিনি, অল্প একটু জলে নেমেছিলাম। আর এখানে আমি হলো দাদার চশমাও পরে নিয়েছি, আমার চশমা আনতে ভুলে গিয়েছি সেই কারণে। আর এখানে দেখো আমি একটুখানি মজা করছিলাম জলের সঙ্গে, মানে বারবার জল আসছিল আর আমি বারবার করে পা দিচ্ছিলাম, আবার জলের ঢেউটা আমার পায়ে এসে লাগছে, আবার জলটা চলে যাচ্ছে, বেশ ভালো লাগছিল এরকম মজা করতে।
উলি বাবা, লিচু লিচুর কান টান কি হলো? দৌড় মার দৌড় মার দৌড় মার দৌড় মার দৌড় দৌড়, আমার কাছে দৌড় মেরে যাও।
তো জানো তো বন্ধুরা, আমাদের এই আরব সাগরের জাম্পার বিচের এই জলটা কেমন একটু ঘোলা ঘোলা। আমি যতবার এসেছি ততবারই জলটা কিন্তু আমি ক্লিন দেখিনি, এরকম একটু ঘোলা ঘোলাই দেখেছি।
হ্যাঁ,
তো সবাই বলে যে এখানকার এই বিচটার জলটা নাকি একটু ঘোলাই হয়।
রিশু তাকাও এদিকে। হ্যাঁ রিশু ঠিক উঠে যাবে।
যাই হোক, আর এখানে দেখো আমার দাদা দুই মেয়ের সঙ্গে সেলফি নিচ্ছে, আর তোমাদের দাদা ভাইও জলে নেমে পড়েছে, <laughs> স্নান করছিল।
ওই দেখ সেলফি তোলার জন্য দাঁড়াইছে।
আর এখানে এই যে দেখো এই লোকটা যে দেখছো, এর কাছ থেকে আমরা ফটো তুলেছি। এখানে অনেক এরকম লোক ঘুরে বেড়ায় ফটো তোলার জন্য, যে যার যেমন ইচ্ছে সে তেমনভাবে ফটো তোলে।
বুনুকে দে ধ্যান দিস. বুনু তাকা,
তো আমরা যতবারই আসি ততবারই এখান থেকে মানে ফটো তোলা হয়। মোবাইলে তো ফটো তুলি, তবু ওই লোকগুলো খুব রিকোয়েস্ট করে, তো তিরিশ টাকা চল্লিশ টাকা করে নেয়, দু কপি এক কপি দেয়।
একটু ফটোটা এদিকে দেখাও, ওইদিকে দেখাও।
তো আমরা যাই হোক যদিও বা দু কপি নিয়েছিলাম, আশি টাকা মনে হয় নিয়েছিল।
বুনুকে ধ্যান দিস ওটা।
তো এই দেখো আমরা সবাই মিলে ফটো নিয়েছি, একটা আমি নিয়েছি, একটা আমার দাদা নিয়েছে। আর আমরা ঘর থেকে এখানে কিছু খাবার এনেছিলাম। খাবার বলতে খমন, কোল্ড ড্রিঙ্কস, আপেল টাপেল, কমলা, চিপস, বিস্কিট, এই সমস্ত জল টল এগুলো নিয়ে এসেছিলাম। আর এখানে বসার জন্য এই যে বিছানার জন্য এই প্লাস্টিকের মতন এটা নিয়ে এসেছিলাম, এটা বিছিয়ে এখানে খাবার টাবারগুলো রেখেছি। একটু আমরা টিফিন করছিলাম। এই দেখো আমি একটু খমন খাচ্ছি। আর ছাতাটা ওখানে রেখেছি। এখানে জামা প্যান্টও, মানে আমার বাচ্চাদের জামা প্যান্ট খুলে ওখানে রাখা হয়েছে।
সবাইকে নেবো, তুমি একা না।
আর এখানেই খাওয়া টাওয়া হচ্ছে। আর আমার দুই মেয়ে, দাদা আর আমার হাজবেন্ড সবাই স্নান করেছে, আমি বাদ দিয়ে। আমি শুধু স্নান করিনি, আমি এমনি মজা করেছি, ভিডিও নিয়েছি, ফটো তুলেছি, এই তো।
না।
আর এই দেখো সবাই খমন খাওয়া নিয়ে আর হলো এই সমস্ত <laughs> খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। খমনটা হলো বেসনের তৈরি একটা খাবার, এখানে গুজরাটিদের এটা ফেমাস খাবার।
তাকাও এদিকে, তাকা এদিকে, তাকা এদিকে, তাকা খা, তাকায় খা, খা।
তোমরা হয়তো অনেকে খেয়েছো, জানি না আমি, কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। বেসন দিয়ে তৈরি, বেসন দিয়ে হয়তো তৈরি, বেশ ভালোই লাগে খেতে।
ইস, টাই টাই ফেলে দিল বজ্জাতটা।
খমন বলে, মানে গুজরাটিদের স্পেশাল খাবার। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার এই যে জলে একটু নেমে গেছি।
ফটো না, ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি।
আমি তো এতটুকু জলেই নেমেছি, পুরো আমি স্নান টান করিনি। আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না।
জল না আর জল ঘাট লাফা, ভিডিও বানাচ্ছি।
দুই মেয়ে পুরো জলে ঝাঁপিয়েছে। আর আমার বড় মেয়ের না সমুদ্র, পাহাড়, গাছপালা, পশু পাখি এই সমস্ত প্রাকৃতিক ন্যাচারাল জিনিস খুব পছন্দ, ওর খুব ভালো লাগে। ও কিন্তু মানে ছোট থাকে দেখতাম ওকে পশু পাখি এগুলোকে বেশি ভালোবাসতো, পাহাড়, গাছপালা। বাড়িতে এখনও ছোটো ছোটো টবে গাছ লাগাবে, মামি গাছ লাগাও। গাছ লাগাতে আমার বড় মেয়ে খুব ভালোবাসে, সমুদ্রে ঘুরতে, তারপরে হলো পশু পাখি জীবজন্তু এগুলোকে খুব ভালোবাসে। খুব মায়া আমার বড় মেয়ের, মানে কোনো গরিব দুঃখী লোক দেখলে খুব ওর মায়া হয়, বলে মামি ওকে কিছু দাও, খেতে দাও বা পয়সা দাও, এরকম করে বলে। তো যাই হোক, এই তো সবাই জলে নেমে পড়েছে, জলে নেমে এসে সবাই মস্তি করছে। আর এখানে আমি আমার দাদাকে বলছি যে তুই এখানে একটা হার্ট শেপ বানা, সমুদ্রের জলের ঢেউটা এসে দেখ কি সুন্দর হার্ট শেপের উপর দিয়ে যাবে, ধুয়ে যাবে। তো এই যে দাদা সেটাই বানাচ্ছে, এই দেখো। আর এখানে এই যে আমার মেয়ের নাম লিখছে, এ দিয়ে আমার মেয়ের নাম, সেটাই। আর জলগুলো তো ঘোলা, কেমন লাগছে দেখো, জল দিয়ে একটু ধুয়ে চলে গেল। তো আমাকে বলছে, আমি বলছি যে আমি বানাবো, তুই ক্যামেরা ধর, আমি একটু করি। তো বলছে তুই পারবি না, তোর দ্বারা হবে না। তো এখানে আমার মেয়ে বলছে যে মাম্মি আমি একটু তৈরি করব। পুরো জলে এরা মানে দু তিন ঘন্টা ধরে বোধহয় স্নান করেছে। তো বলছে ঠিক আছে বানাও, তুমিও বানাও। তো এই যে দেখো আমার মেয়ে যে এরকম হার্ট শেপ তৈরি করছে, বেশ ভালো লাগে। যখন আমরা পুরীতে গিয়েছিলাম তখন এরকম আমরা সবাই বানাচ্ছিলাম, আর সমুদ্রের সেই বিশাল বিশাল ঢেউ এসে এরকম করে ধুয়ে চলে যাচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। তোমরা যারা পুরীতে গেছো তো পুরীর সমুদ্রটা জানো কেমন, সেই বিশাল বিশাল বড় বড় ঢেউ, আর জলটাও খুব ক্লিন আর খুব ভালো লাগে। তো আমি ওখানে গিয়েছি। আর এই আমাদের এখানকার এই সমুদ্র তো বারবারই আসা হয়, তো আমি এখানে বানাতে পারলাম না, হাসছিলাম।
নে, হয়ে গেছে, আর
আমার দাদা বলছে দেখ তোর দ্বারা হলো না। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই জামা টামা প্যান্ট ট্যান্ট খুলে একদম হাফ প্যান্ট পরে জলে নেমে পড়েছে দুই মেয়ের সঙ্গে। আর নাই নাই করে এরা দু তিন ঘন্টা মতন জলে ভিজেছে। তারপরে বাড়ি যাওয়ার পালা, বাড়িতে যাওয়ার আগে পাঁপড় বিক্রি করছিল, তো আমরা বললাম যে চলো পাঁপড় কিনে পাঁপড় খাই। তো এখানে আমরা সবাই মিলে এই যে সবাই ড্রেস ট্রেস চেঞ্জ করে মুছে টুছে আবার জামা টামা পরে নিয়েছে, পরে নিয়ে এই যে যাওয়ার সময় বাচ্চা কাচ্চাগুলো পাঁপড় বিক্রি করতে আসছিলো, তো তাদের কাছ থেকে পাঁপড় নিয়ে আমরা একটু পাঁপড় খাচ্ছি। এই দেখো সেই বড় বড় পাঁপড় এক একটা দশ টাকা করে নিয়েছে, যে সবাই একটা একটা করে পাঁপড় নিয়েছি। আর এই যে এখানে আমি আমার দাদাকেও দিচ্ছি পাঁপড়, বললাম যে নে তুইও খা।
তো এই যে সবাই মিলে আমরা পাঁপড় টাপড় খাচ্ছি। আর আমার দুই মেয়ে সমুদ্রতে বিশাল বিশাল মানে ভীষণ ভীষণ মজা করেছে, খুব মজা করেছে, খুব আনন্দ করেছে।
पापड़ खाता है सब लोग।
আমার বড় মেয়ে বিশেষ করে, এই যেটা আমার বড় মেয়ে খুব মজা করেছে, আর ওর খুশিতেই আমাদের সবার খুশি। ও স্কুলের ছুটিতে এসেছিলো, এসে এই তো সমুদ্রে ঘুরলো, মজা করলো, আনন্দ করলো, তাতেই আমরা খুব খুশি।
আরাধ্যা।
তারপরেই তো বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে যাওয়ার সময় বাসে করে যাচ্ছিলাম, আমরা বাইকে করে আসিনি, আমরা অনেকগুলো লোক ছিলাম তো সেই জন্য আর বাইক নিয়ে আসিনি, অনেকটা দূরের রাস্তা, তো বাসে করে এই যে যাচ্ছি। ওই যে পিছনে দেখো আমার দাদা, আর হলো তোমাদের দাদাভাই বসেছে, আর আমার সামনের সিটে রিশু আর দিশু বসেছে, আর এখানে আমি। আর এই চশমাটা আমি বিচ থেকে কিনেছি, কেমন হয়েছে হয়েছে চশমাটা কমেন্ট করে জানিও। তো এই চশমাটা কিনেছি, আর আমি কিছু কিনিনি, আমার মেয়েরা সব খেলনা টেলনা শখের জিনিস টিনিস এগুলো কিনেছে। আর এই দেখো রাস্তাটা কি সুন্দর লাগছে। তো এখন যাচ্ছি বাড়িতে। তো টুকটাক এমনি খেলনা পাতিল এই সমস্ত কিনে জিনিসে আমার মেয়েরা কিনেছে। আর এখানে আস্তে আস্তে রাস্তায় বাসটা দাঁড়িয়ে দিয়েছে, ট্রেন যাচ্ছিলো, তো আমি আবার ট্রেনের ভিডিওটা একটু নিয়েছি, ভালো লাগছিলো দেখতে সেই জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও। আর এই দেখো ঋষি একটু করে ঘুমাচ্ছিলো, একবার আমার সিটে আসছিলো, একবার ও দিদির সিটে যাচ্ছিলো। তো এই দেখো আমার সিটে এসে বসে আছে একটু। আর এই দেখো সেই স্বামীনারায়ণ মন্দিরটা, স্বামীনারায়ণ মন্দিরের সামনে দিয়ে বাসটা যাচ্ছিলো, তো এখানকারও একটু ভিডিও নিয়ে নিয়েছি। তো পুরো মজা করলাম, আনন্দ করলাম, বেশ সবাই মিলে একসঙ্গে ভালো লাগলো, খাওয়া দাওয়া হলো, সব কিছু হলো। এখন চলছি বাড়িতে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করো। তো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে, ততক্ষণ তোমরা সকলে খুব ভালো আর সুস্থ থেকো। তো চলো টাটা। আর কার কার সমুদ্র ভালো লাগে, ঘুরতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তো সমুদ্র ভীষণ ভালো লাগে, বিশেষ করে আমার মেয়ের, বড় মেয়ের সমুদ্র ভীষণ ভালো লাগে। তো সমুদ্র তো যাই হোক সবারই ভালো লাগে, তবুও কমেন্ট করে জানিও। আর আমাদের এই দাদরানগর হাভেলি সিলভাসাটা কিন্তু খুব সুন্দর, জানো।